সাপটি প্রথমকে দেখেছিলেন? আপনি যা রেখেছিলেন? আপনারই জাল?
হ্যাঁ,
তাহলে জালটি কখন রেখেছেন?
বিকালবেলা। বিকালবেলা।
এটা আমাদের ঘাটাল থানা তো?
হ্যাঁ, ঘাটাল থানা।
বন্যার জল সামনে কি চলে এসছে নাকি?
হ্যাঁ, দুখা মোল্লা আছে।
আপনার নাম? রুখা মোল্লা। খালেক বাবুর বাড়ি এখানেই তো? বাবা বৌদি টর্চটা একটু বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন না, লাইটটা জ্বলছে যে। আচ্ছা চলবে। এটা হচ্ছে ময়রাপুকুর, ঘাটাল থানা। এই বন্যার সময় বাড়ির গায়ে জাল রেখেছে, সাপটি জড়িয়ে গেছে। সাপটি খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার। সাপটি আমি রেস্কিউ করছি, তো আপনারা দেখতে থাকুন। এটা এখন ভিডিওটা করতে হবে যে। এ মামা নিয়ে দরকার একটু ভিডিও করে দে। মামা নিয়ে একটু একটু ভিডিও করে দে। এই ওই ধারটা গায়ে পেরিয়ে যা, দোয়াতে বোধ হয় আর দিকে ধরে দে।
এই ছাড়, এই ছাড়।
আপনি ধারে টিপে ধরুন। লাইটটা দেখাবেন, লাইটটা বন্ধ করুন। জল পড়ছে।
ওইটাকে কামড়াচ্ছে, কাঁচিটাই রেখে রেখেছে। আমাদের বান বন্যা হলে আমাদের অসুবিধা, বিশাল অসুবিধা।
এটা হাতে ধরবো
আমাদের এসব রাস্তাঘাটে চলাও দুর্দান্ত।
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে। কোনো দেয়ালের গায়ে রেখে দিবে, সাপ ঘরের দিকে আসলে জড়িয়ে। টানো টানো জালটা টানো। এ মাছও পড়েছে। স্যার আমার বিশাল মাছ ধরেছে, কই মাছে ধরেছে আর বড় বড় রাসেল ভাই ধরেছে। ধরো ধরো জালটা টানো, জালটা ধরো। আস্তে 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 আস্তে। এই জড়িয়ে গেছে। ছাড়াও, এটা ছাড়াও।
কই মাছ খাবি?
কই মাছ খাইনি তো একবারে। যদি বলতো বড় মাছ পড়েছে যাই, ওইটা খুল।
ও খুলে দিলাম।
এই জানা না তুই আবার।
ন্যাজে কামড়াচ্ছে।
ধরুন ধরুন ধরুন, বাঁ হাতে করে খোঁচাটা ধরুন, বাঁ হাতে করে খোঁচাটা ধরুন।
ওই লালা, এই লালাটা
চুপ করে দাঁড়া।
এইটা বললে রে ছানাগুলো একটু
কি বলছি?
কয়রা পুরে
যেমন খেলতে
যা ভয় লাগছে।
জালটাকে রাখ, ঘরের সাইডে দিয়ে দিবি, ঢুকবে নি।
এই লাইটটা দেখো, লাইটটা দেখো, সরো সরো, লাইটটা বন্ধ করো,
কে অয়নের তো অয়নের এমনি সাহস। এবার ধরতে এসেছিল, ডিবাটা চাপড়াচ্ছে ও।
লাইটটা মারো, লাইটটা মারবো।
মারবো বললে মারবো। হ্যাঁ,
দাঁত দেখেছেন? এইরকম মোটা মোটা, ওই দাঁতের গোড়াতে দুটো বড় বড় বিষের থলে হয়, এরা জোড়া জোড়ায় থাকে।
আরো আছে তাহলে বোধহয়।
হ্যাঁ, আরেকটা আছে। এরকমই তো পূজাদের ঘরে তুলছিল না, এই যেরকমই তো না আলাদা।
এরকমই এরকমই এরকমই। আর বছর বেরিয়েছিল, এখন আর বছর বেরালো। আলমারি।
সেও বিশাল ছিল,
সেটা এর চাইতে একটু বড় ছিল।
মানুষের মতো।
মানুষের থেকে অনেক মোটা দাঁত।
সেটা এর থেকেও বড় ছিল।
আবার।
এই করতে।
তুই যাবি লোকটার সাথে শিখতে ধরতে? সরে যা, সরে যা।
ওই ডিবাটার মুখটা খুল।
আপনাদের কে ভিডিও করছিল? আপনি করছিলেন ভিডিও? ভিডিও করছে আপনাদের ফোনে কে ভিডিও করছিলেন?
পিয়া কোথায় গেল?
কোথায় বলে ভিডিও করতে করতে
পিয়া কোথায় গেল? ওই পিয়া ভিডিও করছিলি রে?
কোথায় পিয়া?
ভিডিও করছিলি নাকি বলছে দেখ। কি বলছে দেখ না। কি গো কাকু, ধরতে হবে সাপটা? সাপটাকে কি ধরবি?
আরে ভিডিও করছিলেন তো? হ্যাঁ, এধারটা ওধারটা চলে
কি ফস ফস করছে। দাঁড়াও, দাঁড়া, রিস্ক নিয়ে যাবে নি, আমার ছোট বাচ্চা আছে।
এদিকে বেরিয়ে যান, এদিকে বেরিয়ে যান, এই সাইডে
আর আর কোনো পরীক্ষা নেই।
ফুলটার দিকে করুন।
ধরো কাকু ভালো করে।
আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না, এরা খুব সিটি মারে, মনে হয় কুকারে মাংস রান্না করছে। দেখেছেন সিটি কেমন করে মারছে? এরা মাটিতে মিশে যাবে, খড়ে মিশে যাবে, জ্বালানিতে মিশে যাবে। ওই যখন ঘাটাতে যে দুটো তিনটে বাকি দিচ্ছে তখন ফাটাং করে লাফিয়ে যাবে, কোন দিকে লাফাবে আমি নিজেও জানবেন না।
ওরে বাপ রে,
সিটি মারছে দেখেছেন? এখন একটা জালে মুখটাই সাপ আছে, যে জালে আছে।
ও মা, ও মা।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, এখন বন্যার সময়। বাবু একটু চুপ করে, ভিডিও চুপ কর।
এই চুপ।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো, চুনটা যেন কারেন্ট আটকা হয়, বাসি চুন হলে হবে না। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, পনেরোশো লিটার জলে ঘুরবেন, দুটো বালতি করে, হাত লাগাবেন না, বাড়ির চারধারে দিবেন, বাড়ি বেঁচে দিবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, ছটা আটটা দশটা করে, কাপড় চোপড় আলমারি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিনটা দিবেন। তারপর বন্যার সময় সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালাচ, যেটা কাইচিতি বলেন আপনারা। এই কদিন কয়েকটা।